আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ BAPPY হোসেন, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে পড়ানোর টপিক হলো বেনজিনের বিক্রিয়া। বেনজিন মূলত দুই ধরনের বিক্রিয়ায় দিয়ে থাকে। একটি হলো বেনজিনের সংযোজন বা জুতা বিক্রিয়া, অপরটি হলো বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়া। আজকের এই ক্লাসে মূলত আমরা বেনজিনের সংযোজন বা জুতো বিক্রিয়া নিয়েই আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে বেনজিন কেন সংযোজন বিক্রিয়া দিয়ে থাকে। সংযোজন বিক্রিয়া মূলত যারা অসম্পৃক্ত যৌগ তারাই দিয়ে থাকে। অসম্পৃক্ত সংযোজন বিক্রিয়া মূলত যে সকল যৌগ অসম্পৃক্ত তারাই দিয়ে থাকে। এখন আমাদের জানতে হবে অসম্পৃক্ত যৌগ কারা। অসম্পৃক্ত যৌগ হলো এমন একটি যৌগ যাদের মাঝে দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকে, যেমন ইথিন, ইথাইন, বেনজিন। ইথিনের মাঝে দ্বিবন্ধন আছে, ইথাইনের মাঝে ত্রিবন্ধন আছে এবং বেনজিনের মাঝেও দ্বিবন্ধন রয়েছে। যেহেতু বেনজিনের মাঝে দ্বিবন্ধন রয়েছে সেহেতু বেনজিন একটি অসম্পৃক্ত যৌগ। বেনজিন যেহেতু অসম্পৃক্ত যৌগ সেহেতু বেনজিন সংযোজন বিক্রিয়া দিয়ে থাকে। বেনজিনে মূলত তিন ধরনের সংযোজন বিক্রিয়া ঘটে। একটি হলো হাইড্রোজেন সংযোজন, একটি হলো হ্যালোজেন সংযোজন, একটি হলো ওজোন সংযোজন। তাহলে আমরা প্রথমে হাইড্রোজেন সংযোজনটা দেখে ফেলি। প্রথমে আমরা বেনজিনের গাঠনিক কাঠামোটা লিখে ফেলি।
এটা মূলত হলো বেনজিনের গাঠনিক কাঠামো। যদি বেনজিনকে নিকেল চূর্ণ প্রবাহকের উপস্থিতিতে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাইড্রোজেন তিন অণু হাইড্রোজেনকে সংযোজন করা হয়, তাহলে এই প্রভাবকের উপস্থিতির কারণে বেনজিনের পাই বন্ধনগুলিকা ভেঙে যাবে এবং সে জায়গায় ছয়টা হাইড্রোজেন যুক্ত হবে। এটাই ছিল মূলত বেনজিনে হাইড্রোজেন সংযোজন। এই যৌগটার নাম হলো সাইক্লোহেক্সেন। এই যৌগটার নাম হলো গিয়ে সাইক্লোহেক্সন। এখন আমরা আসি বেনজিনে ক্লোরিন সংযোজন বা হ্যালোজেন সংযোজন। বেনজিনকে যদি সূর্যালোক সূর্যালোক বা ইউভি রশ্মির উপস্থিতিতে তিন অণু ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটানো হয়, তাহলে সূর্যালোক বা ইউভি রশ্মির উপস্থিতির কারণে বেনজিনের পাই বন্ধনগুলোকে ভেঙে যায় এবং সে জায়গায় ক্লোরিন যে যুক্ত হয়। যেমন এই যৌগটার নাম হলো মূলত গ্যামাক্সিন বা লিন্ডেন।
এই গ্যামাক্সিন বা লিন্ডেন মূলত জীবাণুনাশক কাজে ব্যবহার করা হয়ে থাকে। বেনজিনে যে ক্লোরিন সংযোজন ঘটেছে এটা মূলত ফ্রি রেডিকেল প্রক্রিয়ার মাধ্যমে ঘটে থাকে। এখন আমরা আসি বেনজিনে ওজোন সংযোজন। বেনজিনকে যদি নিষ্ক্রিয় কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে তিন অণু ওজোনের সাথে বিক্রিয়া ঘটানো হয় তাহলে বেনজিন থেকে বেনজিন ওজোনাইড উৎপন্ন হয়। যেমন এটাই হলো মূলত বেনজিন ওজোনাইটের সংকেত। বেনজিন উৎপন্ন বেনজিন ওজোনাইটকে যদি উৎপন্ন বেনজিন ওজোনাইটকে যদি জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ করা হয় তাহলে বেনজিন ওজোনাইট থেকে গ্লাইঅক্সাল উৎপন্ন হয়, তিন অণু গ্লাইঅক্সাল। প্লাস এটাই ছিল মূলত বেনজিনের ওজোন সংযোজন। বেনজিন প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, আমরা অন্য ক্লাসে বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়া শিখে ফেলবো। তাহলে আজকের মতো এখানেই শেষ।